পিরোজপুরের মঠবাড়িয়া পৌর শহরের বালুর মাঠে অবৈধ জালের দোকানে অভিযান চালিয়েছে উপজেলা প্রশাসন। তবে সবচেয়ে মজার বিষয় হলো, দুপুরে নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়িবহর বালুর মাঠে প্রবেশ করার সাথে সাথে অসাধু ব্যবসায়ীরা ছত্রভঙ্গ হয়ে ছোটাছুটি করতে থাকে এবং অবৈধ জাল নিয়ে পালিয়ে যায়। এ সময় প্রশাসনের সদস্যরা ধাওয়া করে দুজন অবৈধ জাল ব্যবসায়ীকে জালসহ আটক করে। পরে নির্বাহী ম্যাজিস্ট্রেট উপজেলা নির্বাহী কর্মকর্তা আব্দুল কাইয়ুম এর ভ্রাম্যমাণ আদালত ওই দুই ব্যবসায়ীকে 2000 টাকা জরিমানা করেন এবং অবৈধ জাল জব্দ করেন। মঠবাড়ি উপজেলা মৎস্য অধিদপ্তরের উদ্যোগে 1 মে বুধবার দুপুরে এ অভিযান পরিচালিত হয়।
আপনি যাবেন না, থাকেন।
আমার কিছু নাই তো।
না, তবে ও ওই জাল বেচে না, ও বেচে ওই জাহি জাল। ও জাহি জাল বেচে।
সবই ফায়ে ফায়ে বেচে, সবই।
না, স্যার, আমি দেখি তো।
যে আপনারা জানেন আসলে যে কিছু জাল আছে যেগুলো আইন এবং বিধিতে পারমিট করে না, তো আইনানুগভাবে নিষিদ্ধ। এগুলো পরিবহন, বিক্রয়, এগুলো কোনো জায়গায় ব্যবহার, উৎপাদন সবগুলোই নিষিদ্ধ। তো সেরকম কিছু জাল আমরা এখানে পেয়েছি যেগুলো জব্দ করা হয়েছে। এখানে উপজেলা মৎস্য কর্মকর্তা রয়েছেন, তার উপস্থিতিতে আমরা এগুলো জব্দ করেছি। আর এখানে আসলে জরিমানা করার তো উদ্দেশ্য না, যারা ব্যবসা করেন তারা হয়তো কেউ জেনে না জেনে এটা করে থাকেন। তো আমরা অল্প পরিমাণে জরিমানা করেছি, তারা ভবিষ্যতে এটি করবে না এই শর্তে। দুজনকে 1000 টাকা করে 2000 টাকা জরিমানা করা হয়েছে। আর তাদের কাছে যে নিষিদ্ধ জালগুলো ছিল সেগুলো জব্দ করা হয়েছে। সময় চলমান থাকবে। আর আমরা আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ জানাচ্ছি যে যাতে করে এই নিষিদ্ধ জালগুলো কেউ কোনো জায়গায় ব্যবহার না করে এবং এই জালগুলো যাতে কেউ বিক্রি, উৎপাদন, ওগুলো বহন না করে। ধন্যবাদ।